নেপালে আবারও উত্তেজনা অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগের দাবিতে মধ্যরাতে রাস্তায় নামে ঝেঞ্জি আন্দোলনের তরুণরা আন্দোলনকারীদের অভিযোগ নতুন মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে তাদের সঙ্গে কোনো ধরনের পরামর্শ করা হয়নি তাই প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া আর কোনো সমাধান নেই বলেই মনে করছে তারা দুই দিন আগে সাবেক প্রধানমন্ত্রী সুশীলা কার্কি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন কিন্তু মন্ত্রিসভায় কয়েকটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়ার পরই ফের বিক্ষোভ শুরু হয় বিশেষ করে আইনজীবী ওম প্রকাশ আরজলকে স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার ক্ষোভ ছড়িয়েছে আন্দোলনকারীদের মধ্যে তাদের অভিযোগ ভেতর থেকে নিজেকে গুরুত্বপূর্ণ পদে বসানোর চেষ্টা করছেন তিনি জেএজি নেতা সুদান গুরুং সতর্ক করে বলেন জনগণের ইচ্ছা উপেক্ষা করা হলে তারা আরও বড় আন্দোলনে নামলেন এর আগে দুর্নীতি ও স্বজনপ্রীতির প্রতিবাদে শুরু হওয়া এই আন্দোলন কয়েকদিন আগেই সহিংসতায় রূপ নেয় নিহতের সংখ্যা পঞ্চাশ ছাড়ায় সেই চাপেই পদত্যাগ করেছিলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি অর্থমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন রমেশ্বর খনাল আর জ্বালানি মন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন কুলমান ঘিসি দুজনই সংস্কারপন্থী হিসেবে বেশ পরিচিত তবু আন্দোলনকারীরা বলছেন এসব সিদ্ধান্ত তাদের সঙ্গে আলোচনা ছাড়াই নেওয়া হয়েছে রাজধানী কাঠমান্ডুর বালুয়াটের প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে টান টান উত্তেজনা বিরাজ করছে আন্দোলনকারীরা ঘোষণা দিয়েছেন তাদের দাবি মানা না হলে এই সরকারও টিকবে না এক কথায় এখনও উত্তাল নেপাল সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের আশা রয়েছে জেঞ্জিদের করাই আন্দোলনে কিন্তু সেই পরিবর্তন কবে এবং কিভাবে সম্ভব হবে তা এখনো অনিশ্চিত প্রধানমন্ত্রীর পদত্যাগ ও আরো স্বচ্ছ ও অন্তর্ভর্তিমূলক মন্ত্রিসভা গঠন এগুলো এখন আন্দোলনকারীদের মূল দাবি আগামী কয়েকদিনে কি হবে তা নিশ্চিতভাবে দেখার অপেক্ষা রয়েছে পুরো বিশ্ববাসী অনলাইন